হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ তোমরাও খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো অনেক দিন পরে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। তো চলো অনেক দিন পর আজকের ব্লগে এসেছি। শরীরটা অসুস্থতার কারণে ব্লগ ভিডিও দেওয়া হয়নি, অনেক দিন দেওয়া হয়নি ব্লগ ভিডিও, প্রায় আপলোড করা হয়নি এক মাসের মতো। তো আবার আজকের আপলোড করছি। আর শরীরটা প্রচণ্ড প্রচণ্ড ভীষণ খারাপ। কেন শরীরটা খারাপ তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। চলো এখন আমি আনাজ করতে বসেছি। দেখো এখানে আনাজ করছি, এখানে চাল সাজানো হয়ে গেছে, এখানে আনাজ করছি। আলু পেঁয়াজ নিয়ে নিয়েছি, বাঁধাকপি আর কুমড়োর বড়ি দিয়ে ঝোল হবে। তো এখন সকাল 9টা বাজে। তো আজকে সব থেকে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আজকে সব থেকে খুব ভালো একটা ইম্পর্টেন্ট ভিডিও। তো চলো ভিডিও দেখতে দেখতে তোমরা অবশ্যই পাবে সেই পর্যন্ত। তো চলো এখানে এখন আমি আনাজ বাছছি, আনাজ করে নিয়ে তারপরে রান্না বসাবো। তো যতক্ষণ আমি আনাজ করছি ততক্ষণ আমার সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমার শরীরটা দেখে তোমরা অনেকেই বুঝতে পেরেছো, যারা আমার পুরাতন ভিউয়ার্স, যারা আমার ফ্যামিলি। তো অনেক ঘরে প্রচণ্ড কাজ পড়ে আছে, আর শরীরটা ভালো নাই, তাই কোনো কাজও করিনি। আর অনেক প্রচুর প্রচুর কাজ পড়ে আছে, তোমরা সবাই জানো আমি একটা টেলার, ঘরে সব কিছু বাচ্চা সামলে সব কিছু করেও তবুও আমি মাসে 10 থেকে 12 হাজার টাকা ইনকাম করি। তো চলো আমিও কেমনভাবে অর্ডার পাই, কী করে অর্ডার পাই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তোমরাও এরকমই সাধারণ একটা ঘরের বউ হয়েও তোমরাও কিছু ঘরে বসে ইনকাম করতে পারবে। তো আমি এখন দেখতে পাচ্ছ আমার এখানে মেশিন রাখা আছে, দেখো এখানে আমার টেলারের মেশিন রাখা আছে। আর ওখানে দেখতে পাচ্ছ মেশিনের ওপরে অনেক অনেক জামা কাপড়ও রাখা আছে। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো সব আমার কাপড় জামার ব্যাগ, সব ওই টেলারের কাপড়ের ব্যাগ সব ওখানে আমি রেখে দিয়েছি। আর এখন শীতকালে দেখতে পাচ্ছ এখন বিছানা গোড়ানো হয়নি। তো আমার ছেলে টিফিন করে দিয়েছি, আমার ছেলে টিফিন খেয়ে নিয়েছে। এখন বাইরে ঠান্ডার মৌসুমও যায়নি, দেখতে পাচ্ছ কেমন হয়ে আছে বাইরের দিকটা।
পুরোটা দেখতেই পাচ্ছ কেমনই হয়ে আছে, অতটা মানে এখন রোদ এখনও রোদের চাপটা অতটা নেই, তাই যেন কেমনই ঝিমিয়ে আছে, মেঘলা মেঘলা হয়ে আছে। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের রান্নার চুলো। তো এখানে পানির এগুলো রাখা আছে, এখানে পানি ভরে নিই, পানি এলে যখন সপ্তাহে দুদিন তিন দিন পানি আসে তখন পানি ভরে নেওয়া হয়। তো চলো আজকে সারাদিন কি কি করি না করি সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো তোমরাও আমাদের একটা পরিবার, আমার সঙ্গে থাকো যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও। তো তোমরা আমার সঙ্গে সবসময় থাকো, তোমরা আমার সঙ্গে সবসময় আমার ব্লগ দেখো। তো যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ব্লগ দেখার জন্য। আর আমি অনেক দিন থেকে ভিডিও আপলোড করিনি, আর আমি ইউটিউব চ্যানেলেও যাইনি, তো দেখিনি কে কোথায় কমেন্ট করেছো, কী করেছো না করেছো, আমি কিছুও দেখিনি। তো আমার শরীরটা ভীষণ প্রচণ্ড খারাপ 2-3 মাস, তো 2 মাসের 3 মাসের গায়ে হতে গেলে প্রায় প্রচণ্ড শরীর খারাপ, কিছু খাই না শুধু আমার কথা দেখেও তোমরা বুঝতেই পারছো কতটাই শরীর খারাপ। তো সবাই আমার জন্য দোয়া করবে যেন আমি তাড়াতাড়ি সুস্থ হতে পারি। তো কেন অসুস্থতা সেটাও তোমাদেরকে শেয়ার করব তোমাদের সাথে, কেননা তোমরা যেহেতু আমার একটা পরিবার, তোমাদের সঙ্গে সব কিছু আমি শেয়ার করি। তো এটাও শেয়ার করব, ভাবছো না এটা শেয়ার করব না, এটাও শিওর আমি শেয়ার করব। তো চলো এখন আমি আনাজ করে নিই, আনাজ করে নিয়ে রান্না করে নিয়ে কি কি করি না করি সারাদিন আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো এখন আমি আনাজ করে নিচ্ছি, আসছি পরে তোমাদের সঙ্গে।